গর্ভাবস্থা মানেই নিজেকে অসুস্থ মনে করা। এটি মনে করা যে আমি এখন পুরোপুরিভাবে শুয়ে বসে দিন কাটাবো, এ সময় আমার কোনো কাজই করতে হবে না। আর এই চিন্তা থেকেই আপনি হয়তো আপনার সন্তানের বিপদ ডেকে আনছেন। গর্ভাবস্থায় অতিরিক্ত বিশ্রাম করা কিংবা শুয়ে বসে থাকা আপনার সন্তানের জন্য কি কি ক্ষতি ডেকে আনতে পারে তা আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো। শুয়ে থাকতে পারবেন এবং সবসময় রেস্টেও থাকতে পারবেন, তবে তার বিশেষ কিছু শর্ত রয়েছে। সবকিছু জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথেই নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। রাতে ভালো ঘুম না হওয়ার কারণে অনেক সময় গর্ভবতী মহিলারা দিনের একটা বড় অংশ ঘুমিয়ে কাটান। আবার অনেকে এমনিতেই রাতে ভালো ঘুম হলেও সারাদিন শুয়ে বসে কাটাচ্ছেন। এর ফলে অতিরিক্ত বিশ্রাম নেওয়া হয়, কিন্তু গর্ভস্থ সন্তানের ক্ষতি হতে পারে এর জন্যই। তাই সারাদিন শুয়ে বসে নয়, কিছুটা ফিজিক্যাল অ্যাক্টিভিটিরও প্রয়োজন রয়েছে। নিঃসন্দেহে গর্ভবতী মহিলাদের পর্যাপ্ত ঘুম ও বিশ্রামের প্রয়োজন রয়েছে। হবু মা ও তার সন্তানের স্বাস্থ্যের জন্য গর্ভবতী মহিলাদের রাতে অন্ততপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে এবং দিনের বেলা এক দু ঘন্টা বিশ্রাম নিয়ে নিতে হবে। ঘুম ভালো না হলেও প্রেগনেন্সিতে নানা জটিলতা দেখা দিতে পারে। তবে এর পাশাপাশি খেয়াল রাখতে হবে যে অতিরিক্ত ঘুমও বিপদ ডেকে আনতে পারে। হবু মা যদি দিনে নয় ঘন্টার বেশি ঘুমান তবে তা গর্ভস্থ সন্তানের জন্য ঝুঁকির কারণ হয়ে উঠতে পারে। শুধু ঘুমানো ছাড়াও যদি গর্ভবতী মহিলা বেশিরভাগ সময় শুয়ে বসে দিন কাটান, এটি তার সন্তানের জন্য মোটেও ভালো কোনো খবর নয়। গর্ভাবস্থায় পেট বড় হয়ে যাওয়ার কারণে শারীরিক অস্বস্তি এবং নানা হরমোনের পরিবর্তনের কারণে অনেকেরই ঘুম ভালো হয় না। তাই অনেকে কি করেন, সাউন্ড স্লিপ না হওয়ার কারণে দিনের সময়টাকে ঘুমিয়ে কাটান। হরমোনজনিত কারণে অনেক সময় ইনসোমিয়া দেখা দিতে পারে। প্রজেস্টেরন লেভেল বেড়ে যাওয়ায় ক্লান্তি বাড়তে পারে, সেই কারণে ঘুমও বেড়ে যায় অনেকের। গর্ভাবস্থায় যে সমস্ত মহিলাদের রাতে ভালো ঘুম হচ্ছে না বলে দিনে অতিরিক্ত ঘুমাচ্ছেন, তাদের জেনে রাখা ভালো, আপনাদের ঘুম না হওয়ার একটি প্রধান কারণ হচ্ছে শারীরিক পরিশ্রম ও অ্যাক্টিভিটির অভাব। আপনি যত বেশি শুয়ে বসে থাকবেন আপনার শরীরে রক্ত সঞ্চালন ততটাই কমে যাবে, আর শরীরে রক্ত সঞ্চালন কমে গেলে ঘুম কখনোই রাতের বেলা ভালো হবে না, যার ফলে সারাদিনই শরীরে ম্যাজমেজে একটি ভাব অনুভূত হবে এবং আপনার শুয়ে বসে থাকতে মন চাইবে। তাই আপনার উচিত একটি রুটিন তৈরি করে নেয়া। রাতের বেলা ঠিক সময় মতো ঘুমাতে যান এবং দিনের বেলা ঠিক সময় মতো উঠে পড়ুন। সারাদিনে এক দু ঘন্টার বেশি আর শুবেন না। আপনি অল্প অল্প করে হালকা পাতলা কাজগুলো করুন, এতে আপনার শরীরের রক্ত সঞ্চালন ভালো হবে, শিশু শরীরেও ভালোভাবে রক্ত সরবরাহ হতে পারবে।
গর্ভাবস্থায় যে সমস্ত মহিলারা অনেক বেশি শুয়ে বসে সময় কাটান, প্রথমত তাদের যে সমস্যাটি হয় তা হচ্ছে তাদের ওজন অনেক বেশি বেড়ে যায়। গর্ভাবস্থায় অনেকেই স্বাভাবিকের তুলনায় একটু বেশি পরিমাণে খাবার খান, আর হরমোনের পরিবর্তনের কারণে ওজন একটু দ্রুতই বাড়ে। আর যারা শুয়ে বসে দিন কাটান তাদের ওজন আরও বেশি বেড়ে যায়। আপনার ওজন যত বেশি বাড়বে আপনার ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার হওয়ার সম্ভাবনাও ততটাই বাড়বে। গবেষণায় দেখা গিয়েছে যে সমস্ত গর্ভবতী মহিলারা গর্ভাবস্থায় একটু চলাচল করেছেন, হালকা পাতলা ঘরের কাজ করেছেন, তাদের রক্তচাপ নিয়ন্ত্রণে থেকেছে, তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাও কমেছে এবং তাদের ওজনও তুলনামূলকভাবে কম বেড়েছে। তাই আপনি যদি চান গর্ভাবস্থায় আপনার এই জাতীয় সমস্যাগুলো না হোক, শুয়ে বসে দিন কাটানো বন্ধ করে দিন। গর্ভাবস্থায় শুয়ে বসে দিন কাটালে পরবর্তী যে সমস্যাটি হতে পারে সেটি হচ্ছে শিশুর ওজন কম বৃদ্ধি পাওয়া। আসলে আপনি যতই খাবার খান না কেন, সেই খাবারের পুষ্টি রক্তের মাধ্যমে আপনার শিশু শরীরে পৌঁছাবে। যখন আপনি অনেক বেশি শুয়ে বসে থাকবেন আপনার রক্ত সঞ্চালন কম হবে আর শিশু শরীরেও কম পরিমাণে রক্ত যেতে পারবে, যার ফলে শিশু প্রয়োজনের চেয়ে কম রক্ত পাবে এবং ওজন বাড়ার গতি ধীর হয়ে যেতে পারে। তাই আপনি যদি চান আপনার সন্তান সুস্থভাবে সঠিকভাবে বেড়ে উঠুক, তাহলে আপনার মোটেও অলসভাবে দিন কাটালে চলবে না। পরবর্তী যে সমস্যাটির সম্মুখীন আপনাকে হতে হবে সেটি হচ্ছে আপনি যদি নর্মাল ডেলিভারি আশা করে থাকেন তাহলে আপনি সারাদিন শুয়ে বসে থাকলে নর্মাল ডেলিভারি হওয়াটা খুব কষ্টকর হয়ে যাবে। সারাদিন অলসভাবে দিন কাটানো ও শুয়ে বসে থাকার ফলে আপনার পেলভিক এরিয়া যথেষ্ট পরিমাণে শক্তি কখনোই সঞ্চয় করতে পারবে না নর্মাল ডেলিভারির মাধ্যমে বেবিকে পুশ করে বের করে আনার। আপনার পেলভিক এরিয়ার মাসেলগুলো যদি শক্তিশালী না হয়, আপনি যদি পর্যাপ্ত পরিমাণে অ্যাক্টিভিটিস না করেন, তাহলে আপনি নর্মাল ডেলিভারির মাধ্যমে বেবিকে জন্ম দিতে পারবেন না। এর জন্য নর্মাল ডেলিভারির কিছু এক্সারসাইজ রয়েছে, ডক্টরের পরামর্শ নিয়ে সেগুলো করতে পারেন। পাশাপাশি হাঁটাচলা করলে ও মাঝে মাঝে নিচে বসে কিছু কাজ করলে আপনার পেলভিক এরিয়ার মাসেলগুলো শক্তিশালী হবে, আপনার শিশুকে সহজেই বের করে আনতে পারবে। গর্ভধারণের শুরুর দিকে শিশুর মাথা উপরের দিকে থাকে এবং শিশুর পা দুটো নিচের দিকে থাকে। আস্তে আস্তে শিশুর পজিশন চেঞ্জ হয়ে যায়, শিশুর মাথা নিচের দিকে চলে আসে এবং পা উপরের দিকে উঠে যায়। এই পজিশনকে বলা হয় সেফালিক পজিশন। যখন একজন মা অনেক বেশি শুয়ে বসে দিন কাটান তখন এই সেফালিক পজিশনে আসতে সমস্যা হতে পারে। শিশু দেখা গেল সেফালিক পজিশনে আসলো না, ব্রিজ পজিশন অথবা ট্রান্সভার্স লাই পজিশনে থেকে গেল। আর এর জন্যই প্রয়োজন আপনার হাঁটাচলা ও সামান্য পরিমাণ ঘরের কাজ করা। এটি শিশুর মাথাকে নিচের দিকে নামিয়ে আনতে দারুণভাবে কাজ করে। যে সমস্ত মহিলারা অনেক বেশি অলস সময় পার করেন তাদের ক্ষেত্রে এই ঝামেলাটি দেখা যায়। দেখা যায় তাদের শিশুর মাথা সহজে নিচের দিকে নেমে আসে না।
গর্ভাবস্থায় গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এই জাতীয় সমস্যাগুলোয় গর্ভবতী নারীদেরকে প্রচুর পরিমাণে কষ্ট পেতে হয়। সাধারণত যারা অনেক বেশি শুয়ে বসে থাকেন তাদের মধ্যে খাবার হজম না হওয়া, গ্যাস, অ্যাসিডিটি, পেট ব্যথা ও মাথা ব্যথার মতো সমস্যাগুলো তীব্র আকারে দেখা যায়। আপনি যদি অল্প পরিমাণে অ্যাক্টিভ জীবনযাপন করেন তাহলে এই জাতীয় সমস্যাগুলো আপনার কমে যাবে। এছাড়াও যারা ঘাড়ে, পিঠে, কোমরে, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা অনুভব করেন, যাদের পায়ে পানি চলে আসে, তাদেরও কিন্তু অ্যাক্টিভ থাকা উচিত। কারণ আপনি হালকা হাঁটাচলা ও এক্সারসাইজ করলে আপনার পায়ে পানি আসা, পিঠে, কোমরে ও মাথায় ব্যথা, ঘাড়ে ব্যথা এই জাতীয় সমস্যাগুলো কম হবে। আর আপনি যদি একেবারে শুয়ে বসে দিন কাটাতে চান তাহলে এই জাতীয় সমস্যাগুলো আপনাকে আরো বেশি জেঁকে ধরবে। তাই রাতে আট ঘন্টা ঘুম এবং দিনে দু ঘন্টা বিশ্রাম, এর চেয়ে বেশি ঘুমানো বা শুয়ে বসে থাকার প্রয়োজন নেই। কাজ করতে বলা হয়েছে মানে এই নয় যে ভারী কোনো কাজ করবেন। হালকা পাতলা সংসারে যে সমস্ত কাজগুলোতে আপনার পেটে কোনো প্রকার চাপ পড়বে না এবং আপনার চলাফেরাও হবে তেমন কাজগুলো করবেন। এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি এগুলো আসলে সবই একজন সুস্থ গর্ভবতী নারীর জন্য প্রযোজ্য। আপনি যদি গর্ভাবস্থায় সুস্থ না থাকেন তাহলে আপনার জন্য এগুলো প্রযোজ্য নয়। কেননা অনেকেরই দেখা যায় প্লাসেন্টা প্রিভিয়া রয়েছে, শিশুর মাথা গর্ভফুলের উপরে চাপ দিয়ে আছে, গর্ভফুল নিচের দিকে আছে, পানি ভেঙে গিয়েছে বা পানি ভেঙে যাওয়ার মতো সম্ভাবনা রয়েছে, হাই ব্লাড প্রেশারের সম্ভাবনা রয়েছে, টুইন প্রেগনেন্সি অর্থাৎ পেটে একের অধিক বাচ্চা রয়েছে বা যমজ বাচ্চা রয়েছে, আগে কোনো মিসক্যারেজের ইতিহাস রয়েছে, এবারের প্রেগনেন্সিতে রক্তপাত হয়েছে, এ ধরনের কিছু ইতিহাস থাকলে গর্ভবতী নারীদেরকে চিকিৎসকেরা সম্পূর্ণরূপে বেড রেস্ট দিয়ে থাকেন। তো ভিউয়ার্স, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.